আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আউটসোর্সিংয়ের কর্মচারীদেরকে এখন বড় করে একটা আন্দোলন করা দরকার। এখন তারা সব সময় মাঠে থাকা দরকার। তার কারণ হচ্ছে বর্তমানে জুন মাস চলতেছে, সামনে জুলাই মাস। এই জুন মাসের ভিতরে অনেক আউটসোর্সিং কর্মচারী, প্রকল্প ভিত্তিক কর্মচারী এবং দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন যে ফেনী সদর হাসপাতালে অনেককে 11 মাস বেতন না দিয়ে 12 মাসের সময় তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে আউটসোর্সিং কর্মচারীদেরকে। কিশোরগঞ্জের একটা হাসপাতালে আপনার অনেকগুলো আউটসোর্সিং কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে। তথ্য আপাদের যে তাদের প্রকল্প শেষ হওয়ার পর তাদের চাকরি জাতীয়করণ করার কথা থাকলেও তাদের চাকরি জাতীয়করণ না করে সেই প্রকল্পের সবগুলাকে বাদ দিয়ে নতুন করে আউটসোর্সিংয়ে লোক নিয়োগ দেওয়ার একটা পায়তারা চলতেছে। এভাবে সারা বাংলাদেশের অনেকে মেসেজ করতেছেন, বলতেছেন যে ভাই আমাদের তো প্রকল্প শেষ হয়ে যাচ্ছে বা আমাদের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, সামনে আমাদেরকে আর নেবে না, এখন আমাদের কি করণীয়? আসলে আউটসোর্সিং কর্মচারীদের এখন চাকরি বাঁচাইতে হলে তাদেরকে সব সময় আন্দোলনে থাকতে হবে, রাস্তায় থাকতে হবে। ঈদের পর পর আউটসোর্সিং কর্মচারীরা অনেকটা ঝিমিয়ে গেছে, তারা আন্দোলন সংগ্রাম নিয়ে ভাবতেছে না। তবে আমি মনে করি এই মুহূর্তে বৃহত্তম একটা আন্দোলন করা দরকার, বৃহত্তম। আপনারা সবাই জেনেছেন 19শে জুন সারা বাংলাদেশের দৈনিক হাজিরা ভিত্তিক কর্মচারীরা শ্রম ভবনের সামনে মহাসমাবেশ করবে। হ্যাঁ, এই সমাবেশের পরপরই আমি মনে করি আউটসোর্সিং কর্মচারীদের একটা মহাসমাবেশ, অবস্থান ধর্মঘট বলেন আর যেটাই বলেন, একটা আন্দোলন করতে হবে। মাঝে রফিকুল ভাই একটা ঘোষণা দিয়েছেন যে ওনারা একটা প্রোগ্রাম করতে চাচ্ছে, সেখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে রাখবে। আমার কথা হচ্ছে যাকেই রাখেন বা যেটাই করেন, তবে সেটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ সারা বাংলাদেশে আউটসোর্সিং কর্মচারীদেরকে গণহারে চাকরিচ্যুত করা হয়েছে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কয়েক মাস আগে যে জুন জুলাইতে অনেক আউটসোর্সিং কর্মচারীর চাকরি চলে যাবে। হ্যাঁ, তাদেরকে চাকরিচ্যুত করা হবে, ঠিকাদার পরিবর্তন হবে, নতুন ঠিকাদার আসবে এবং সেই ঠিকাদার এসে পুরাতন লোকদেরকে বাতিল করে দিয়ে নতুন করে আবার লোক নিয়োগ করা শুরু করবে। কারণ পুরাতন লোকদেরকে রাখলে তার লাভ হবে না। সে যদি নতুন করে লোক নিয়োগ দেওয়া শুরু করে তাহলে তার পকেট ভরবে, সে ওখান থেকে নিয়োগের নামে লক্ষ লক্ষ টাকা বাণিজ্য করতে পারবে। হ্যাঁ, এবং সেই জন্যই সে পুরাতন লোকদেরকে বাতিল করে দেবে। আর নিজেদের চাকরি বাঁচাইতে হলে, বাংলাদেশ থেকে আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করতে হলে, ঠিকাদারি প্রথা বিলুপ্ত করতে হলে সব সময় আন্দোলন সংগ্রাম করে রাস্তায় থাকতে হবে এবং সেগুলো মিডিয়াতে প্রচার করতে হবে, শক্ত অবস্থানে থাকতে হবে, নিজেদের ফেসবুকে প্রচার করতে হবে এবং সার্বক্ষণিক এ বিষয়ের উপর একটা নজরদারি রাখতে হবে। না হয় এ বাংলাদেশ থেকে ঠিকাদারি প্রথা, আউটসোর্সিং কখনোই বাতিল হবে না। এই ঠিকাদারদের পিছনে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিরা আছে। এই কর্পোরেটগুলা, ঠিকাদারি প্রতিষ্ঠানগুলা বাংলাদেশের সাবেক আমলারা, বর্তমানের সচিবরা, তারপর আপনার রাজনৈতিক ব্যক্তিরা এটার সাথে জড়িত। সেজন্য এটা এত তাড়াতাড়ি বাংলাদেশ থেকে বিলুপ্ত হবে না। এটা বিলুপ্ত করতে হবে নিজের অধিকার, নিজের ঘাম, পরিশ্রম, আন্দোলন সংগ্রামের মাধ্যমেই বাংলাদেশ থেকে এটা বাতিল করে তারপর গিয়ে নিজেদের অবস্থান তৈরি করতে হবে। সেজন্য বলতেছি এই মুহূর্তে আউটসোর্সিং কর্মচারীদের একটা আন্দোলন দরকার। তাদের পুরো জুন জুলাই একটা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের যে সকল আমলা, মন্ত্রী, আপনার যে সকল দায়িত্বশীলরা আছে, রাজনীতিক বলেন আর উপরে যারাই বলেন, হ্যাঁ, সকলের নজরদারিতে থাকতে হবে যে এরা আন্দোলন করতেছে, এই মুহূর্তে এদের চাকরি নিয়ে কিছু করতে গেলে আমাদের সমস্যা হবে, আমাদের বদনাম হবে, সেজন্য আপাতত এদেরকে চাকরিতে রাখতে হবে। সেজন্য হলেও আপনাকে সবসময় মাঠে থাকতে হবে।